আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ঈদের স্পেশাল লাহোরী থ্রিপিস নিয়ে, ঠিক আছে? আর এই লাহোরিটা যে ঈদের জন্য কি পরিমাণ রিহিট, এটা আসলে আমার চেয়ে ভালো আপনারা জানেন, কারণ রোজার ঈদ এবং সামনে তো কিছুদিন পর আবার রোজার ঈদ যেতে না যেতে আবার কোরবানি চলে আসবে, দুইটা ঈদই কিন্তু থাকবে গরমে। সো গরমে আসলে আপুরা কিন্তু সবসময় একটু কমফোর্টেবলই খোঁজেন। সো আজকে লাহোরি দেখাবো। লাহোরি থ্রি পিসটা সবার অনেক বেশি পছন্দ, কারণ কি এটা হচ্ছে কটনের মধ্যে খুবই গর্জিয়াস লুকের একটা ড্রেস। ভাই এটা দিয়ে শুরু করেন, এটার কালার হয় দুইটা না, এটা একদম নতুন আসছে। আর আপনারা কাপড় বিডিতে আসলে লাহোরি সব নতুন নতুন ডিজাইনগুলো পাবেন। দেখেন সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট করা আছে অল ওভার ড্রেসে, তার উপরে হচ্ছে মিরর স্টোন দিয়ে একটা গর্জিয়াস কাজ করা আছে, ঠিক আছে? অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ করা আছে এবং এটা ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ সেম প্রিন্টের থাকবে। আমরা এটা সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ার থাকছে এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা যদি দেখাই, ওড়নাগুলো কিন্তু সেম, বিশাল বড় ফুল কাভারেজ নামাজি ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই মিরর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটার কালার হবে দুইটা, হ্যাঁ, এটা ম্যাজেন্ডা কম্বিনেশন ছিল, আরেকটা আছে এই কালারটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর দেখেন, মাস্টার্ড কালার কম্বিনেশন। এবং এটার সাথেও আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
1250।
1250। এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে মাত্র 1250 টাকা। আচ্ছা, এরপরে এই ডিজাইনটা দেখাই, এটারও দুইটা কালার, এই কালারটা দেখিয়ে দিই ভাই, এটা একটু শেডি, হ্যাঁ এটা এই পাশ থেকে মনে হয়, হ্যাঁ এই যে একটু শেডের মধ্যে ড্রেসটা, হ্যাঁ এটারও দুইটা কালার, এটা আপনারা দেখালে বুঝতে পারবেন। এটা ম্যাজেন্ডা অলিভ এরকম করে শেড করা, দেখেন ম্যাজেন্ডা অলিভ নিচে মাস্টার্ড এরকম করে শেড করা, সম্পূর্ণ ড্রেসটা মিরর আর হচ্ছে স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা থাকবে। এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এক কালারের মধ্যে থাকবে, আর ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1250।
1250 টাকা, অনলি 1250 টাকা। এই যে পুরো ওড়নাটাই হচ্ছে মিরর স্টোন দিয়ে গর্জিয়াস কাজ করা। ওয়াও, কি সুন্দর একটা ড্রেস দেখেন তো। এটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে একটা কালার, আরেকটা কালার থাকছে এটা, এটা হচ্ছে অলিভের মধ্যে, হ্যাঁ আগেরটা ছিল ম্যাজেন্ডা অলিভ শেড করা, আর এটা হচ্ছে উপরের দিকটা অলিভ থাকবে, আবার নিচে পোর্শনটা ম্যাজেন্ডা। একটু খেয়াল করে দেখতে হবে, কারণ দুইটা কাছাকাছি শেড তো। এটা আবার দেখেন অলিভ ম্যাজেন্ডা পার্পেল এরকম রেড কম্বিনেশন করা শেড, খুব সুন্দর কিন্তু ড্রেসটা। সালোয়ার থাকবে, এটা একদম নতুন, একদম নতুন। প্রাইস কত দিচ্ছেন ভাই এটা?
1250।
মাত্র 1250 টাকা। এটা ওড়নাটা আরো বেশি সুন্দর দেখেন, সেম প্রাইস মাত্র 1250। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়না, অনলি 1250-এ আপনার এত সুন্দর একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1250-এ। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা আরেকটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে আছে। সো ড্রেসটা একটু আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। এই যে এটারও বডিতে মিরর স্টোনের কাজ করা আছে, দেখেন খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, এবং এটাও কিন্তু লাক্সারি একটা কালেকশন। কটনের মধ্যে এই লাক্সারি ড্রেস কিন্তু আপনারা একটু বেশি পছন্দ করেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু পরবর্তী রাফ ইউজ করা যায়। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
1250।
1250 টাকা। এটা হচ্ছে ড্রেসের ওড়না, প্রাইসটা থাকবে সেম মাত্র 1250-এ আপনারা হচ্ছে লাহোরি কটন পেয়ে যাচ্ছেন 1250-এ। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা আবার একটাই কালার, সো এটা একটু দেখাই। এই ড্রেসটা আমার পার্সোনালি খুবই পছন্দ। এটার উপরটা ভাই ওখানে, এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস ম্যাজেন্ডার উপরে, খুবই খুবই পছন্দ আমার এটা, ঠিক আছে? প্রিন্টটা এত বেশি ভালো লাগে আমার, কেন জানি না, কালারটা প্রিন্টটা খুবই চমৎকার এবং ঈদের জন্য আমার মনে হয় বেস্ট একটা কালেকশন, এটা নিয়ে নিতে পারেন। কালারটা একটু ম্যাট টাইপের ম্যাজেন্ডা, হ্যাঁ, একটু ম্যাট ম্যাজেন্ডা টাইপের কালার। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অল ওভার মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে একটা কাজ করা থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
1250।
1250 টাকা, অনলি 1250 এটা পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখাবো এটা দেখেন বেগুনি কালারের সাথে আপনার হচ্ছে কম্বিনেশন ম্যাজেন্ডার, বেগুনির সাথে ম্যাজেন্ডার কম্বিনেশন। ড্রেসটা কিন্তু এক কথায় অসাধারণ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো চলেন ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে বেগুনির সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। এটা হচ্ছে জামা, সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কাভারেজ একটা নামাজি ওড়না থাকবে। আর এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
1250।
1250 টাকা, মাত্র 1250 টাকায় এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, লাস্ট আরও ডিজাইন হবে, যেমন এই ড্রেসটা আবার দুইটা কালার। সো এটা হচ্ছে দুইটা কালার, লাহোরির মধ্যে এটা একটু ডিফারেন্ট ভাবে করা। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, গলাটাও খুব সুন্দর করে ডিজাইন, একটু কলকা টাইপের, জামার নিচে ওরকম সেম মিরর স্টোন দিয়ে কিন্তু গর্জিয়াস একটা কাজ করা। ভিউয়ার যারা ঈদের জন্য এরকম লাহোরি নিতে চান মিস করবেন না, 100% কটন। আর লেট করলে কি হবে, কালার পাওয়া যায় না, ডিজাইন পাওয়া যায় না। এখন নিলে কিন্তু সবগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন এক, আর নিয়ে আপনারা খুব সুন্দর করে বানিয়ে নিতে পারছেন, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1250 টাকা।
1250।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটার কালার মাস্টার্ড কালারের মধ্যে আছে। এটা দেখেন খুবই সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। এটার প্রাইসও পড়বে হচ্ছে 1250, সালোয়ার সেম থাকছে।
50।
ওকে, লাস্ট আরেকটা ডিজাইন আছে, এই যে লাস্ট ওয়ান ডিজাইনটা চলেন দেখিয়ে দিই। এটা ম্যাজেন্ডার উপরে কালারফুল ডিজাইন করা আছে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, মিডলে কাজ, জামার নিচে হাতার কাপড়টা আলাদা, সালোয়ার সেম থাকছে। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
1250।
1250। সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা বড় না, প্রাইস সেম থাকছে মাত্র 1250 টাকায় আপনারা এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওড়নাটা অনেক বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকবে, প্রাইস সেম 1250 টাকা। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে কাপড় বিডি সব 77 মিটার 7 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।